letku শাহ্-র এই মাজারকে কেন্দ্র করে নিয়ে হতে যাচ্ছে এক বিশাল বড় মেলা। আর এই মেলাটি প্রতি বছর অনুষ্ঠিত হয়ে থাকে, যা 10 দিন ব্যাপী হয়ে থাকে। এই মেলাটি প্রতি বছর 6 ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর বিজয় দিবস পর্যন্ত অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে হচ্ছে 5ই ডিসেম্বর। আগামীকাল 6 ডিসেম্বর যেহেতু এই মেলার উদ্বোধন, তাই এখানকার বিভিন্ন ব্যবসায়িক এবং বিভিন্ন দোকানদাররা তাদের নানান কাজ নিয়ে ব্যস্ত আছেন। তারা তাদের দোকানপাটের আরো সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন রকম কাজ নিয়ে ব্যস্ত আছেন। কেউ বা দোকানের মাল সাজাচ্ছে, আবার কেউ বা দোকানের বেচাকিনি নিয়ে ব্যস্ত আছে। আগামীকাল উদ্বোধন হলেও বেচাকিনা শুরু করে দিয়েছেন দোকানদার এবং ক্রেতারা। আর এটি অবস্থান করছে ঢাকার মান্ডা মুগদাতে। 10 দিন ব্যাপী হয়ে থাকলেও যেন মানুষের মন ভরে না। দুপুর থেকেই আসতে থাকে বাচ্চারা, শিশু, কিশোর, তরুণ, বৃদ্ধ সকল শ্রেণীর লোকই এই মেলায় এসে থাকে। বিকাল থেকে যতই রাত ঘনিয়ে আসতে শুরু করে ততই আরো মানুষের আনাগোনা বেড়ে যায়। ভক্তদের জন্য এখানে প্রতিদিনই রান্না করা হয় খিচুড়ি এবং বিরিয়ানি। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মেলাটি দেখার জন্য। এবারের এই মেলায় বিশেষ আকর্ষণ হচ্ছে ভূতের ঘর এবং ইউসুফ ভাইয়ের জাদুর ঘর, যেখানে ইউসুফ ভাইয়ের বিভিন্ন জাদুর কেরামতি দেখা যায়। ছোট বাচ্চাদের খেলার জন্য রয়েছে নাগরদোলা, ম্যাজিক্যাল বুট সহ আরো কয়েকটি আকর্ষণীয় রাইড। বিভিন্ন রকমের খাবার আইটেমও পাওয়া যায় এখানে। এখানে পাওয়া যায় ছোটদের খেলনা থেকে শুরু করে বড়দের বিভিন্ন কসমেটিক সহ এবং নানান কিছু। আগামীকাল উদ্বোধনের সব চিত্রই তুলে ধরবো আপনাদের মাঝে। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন।